আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এটা হচ্ছে শনিরআখরা যে জিয়া সরণি রোডটা আছে, অর্থাৎ আর এস মার্কেটের ঠিক পাশে যে রূপসী বাংলা হসপিটালটা আছে তার পাশেই একটা দশতলা বিল্ডিং, ওই বিল্ডিংয়ের সাততলায়। তো ফ্ল্যাটটা খুব শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, যাতে আপনারা সিদ্ধান্ত নিতে সহজ হয়। এই ফ্ল্যাটটা খুবই সুন্দর মানের কাজ করা এবং প্রত্যেকটা টাইলস থেকে শুরু করে ফিটিংস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং অনেক ভালো মানের। তো যারা একটু খোলামেলা পরিবেশে ভালো মানে ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য এই ফ্ল্যাটটা। এটা যৌথভাবে শেয়ারে বিল্ডিংটা করা, যেহেতু এটা যৌথভাবে করা, এখানে উপরে টপ ফ্লোরে দুইটা এক্সট্রা ফ্ল্যাট এর মালিকানা শেয়ার এটার সাথে যুক্ত হয়ে যাবে এবং নিচে যে পার্কিংটা আছে সেই পার্কিংটা আপনারা একসাথে তার শেয়ারটা আপনারা পাবেন। তো এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর করে ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমের কাজগুলো করা। আপনারা চাইলে মাঝখানে একটা পার্টিশন দিতে পারবেন অথবা পুরোটা চাইলে ওপেন রাখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় মানে আপনাদের ড্রয়িং এবং ডাইনিং রুমটা, এবং শুরুতে বামে এই পাশে হচ্ছে একটা গেস্ট রুম, মাঝখানে হচ্ছে একটা কিচেন, তার সাথে হচ্ছে একটা কমন ওয়াশরুম। আমি শুরুতে গেস্ট রুমটা দেখিয়ে দিচ্ছি। এটা পশ্চিম পাশ সম্পূর্ণ খোলামেলা, উপরে জিপসামের কাজ করা আছে খুব সুন্দর করে, নিচে টাইলসগুলো খুবই উন্নত মানের, চব্বিশ বাই চব্বিশ টাইলস দেওয়া আছে। আর দরজাগুলো খুবই ভালো মানের, প্রত্যেকটা দরজা খুবই ভালো মানের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশে যে টাইলস করা জায়গাটা, এখানে আপনারা ওয়াশিং মেশিন এবং বেসিন রাখার জন্য এই জায়গাটা রাখা আছে। এগুলো আমাদের যে রেট সেই রেটের সাথে এটা অ্যাডজাস্ট করা থাকবে, অর্থাৎ অনলি সত্তর লক্ষ টাকায় আপনি ফিক্সড এই ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন। তো যাদের বাজেট সত্তর লক্ষ টাকা আপনারা তারাই শুধুমাত্র এই ফ্ল্যাটটা নক দিবেন, আদারওয়াইজ এই ফ্ল্যাটটা আপনারা দেখার দরকার নেই, কারণ এটা সত্তর লক্ষ টাকার নিচে আমরা সেল করতেছি না। এটার বাজেটই হচ্ছে সত্তর লক্ষ টাকা ফিক্সড। কিচেন রুমে যে ইন্টেরিয়রটা করা আছে, ক্যাবিনেট করা আছে, সেই ক্যাবিনেটটা খুবই ভালো মানের, উন্নত মানের ক্যাবিনেট এবং ফিটিংস থেকে শুরু করে বেসিন থেকে শুরু করে খুবই ভালো মানের দেওয়া আছে। তো টাইলস খুব সুন্দর, মানে সুন্দর টাইলস করা। আর এখানে কাজগুলো দেখতে পাচ্ছেন আধুনিক কাজ, তো সম্পূর্ণ সুন্দর করে করছে। মালিক নিজে থাকার জন্য এটা সাজানো হয়েছে, কিন্তু আর্জেন্ট টাকার প্রয়োজনে যেহেতু উনি সেল করে ফেলবে, তো আপনারা দেখতে পারেন যাদের প্রয়োজন, যারা শনিরআখরা আর এস মার্কেটের সাথে ফ্ল্যাট খুঁজতেছেন, এই ফ্ল্যাটটা শুধুমাত্র তাদের জন্য।
তো উপরে এখানে তো আমি বললাম যে প্রত্যেকটা জায়গায় জিপসামের কাজ করা, ড্রয়িং ডাইনিং রুমটা অনেক বড়, আপনার লিফট আছে, লিফট রানিং, এবং হচ্ছে আপনি নিচে যে পার্কিংয়ের জায়গা আছে দুই পাশে, এই বিল্ডিংটার দুই পাশে রাস্তা হওয়াতে আপনি পার্কিংটা ইজিলি ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটার দরজাটা খুবই উন্নত মানের এবং যে দেয়ালে টাইলসগুলো লাগানো আছে সেই টাইলসগুলো খুবই ভালো মানের। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিছু শর্ট কাজ বাকি আছে, যেগুলো আমরা আপনার সাথে কথা ফাইনাল হলে লেনদেন হওয়ার সাথে সাথে আমরা এই কাজগুলো আপনাদের করে দেব। যেমন কমোড, বেসিন, এগুলো জেনারেল কিছু কাজ এখানে বাকি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার বেডরুম। যথারীতি এই বেডরুমটাও আপনার জিপসামের কাজ করা, আর উত্তর পাশে হচ্ছে বারান্দা, পশ্চিম পাশ সম্পূর্ণ খোলা মেলা, আর এখানে একটা অ্যাটাচড ওয়াশরুম পেয়ে যাবেন। তো এই ফ্ল্যাটের হচ্ছে তিনটা টোটাল ওয়াশরুম, তিনটা ওয়াশরুম এবং দুইটা বারান্দা, দুইটা বারান্দা, পশ্চিম পাশটা সম্পূর্ণ খোলা ফ্ল্যাটের, এবং যে বিল্ডিংগুলো আছে সেগুলো সহজে উপরে উঠবে না এবং তা এগুলো ওই পর্যন্ত ক্লোজ থাকাতে আপনি আজীবন পশ্চিম পাশটা খোলামেলা পেয়ে যাবেন। বারান্দাগুলো যথা যথারীতি স্ট্যান্ডার্ড মানের সাইজ এবং আধুনিক কলা মানে আধুনিক যে সিস্টেমগুলো সেই সিস্টেমগুলো মেনে বিল্ডিংটা করা হয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে বিল্ডিং থেকে যে রূপসী বাংলা হসপিটালটা খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। রুমের সাইজগুলো খুবই স্ট্যান্ডার্ড, আপনি ভালোভাবে ফার্নিচারগুলো রাখতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথেও একটা অ্যাটাচড ওয়াশরুম এবং অ্যাটাচড একটা বারান্দা পেয়ে যাবেন। আমাদের কাছে আরও বিভিন্ন সাইজের ফ্ল্যাট আছে, যারা লোনে ফ্ল্যাট কিনতে চান তারাও আমাদেরকে নক দিতে পারেন। এছাড়াও রায়েরবাগ থেকে শুরু করে তারপর হচ্ছে সাইনবোর্ড থেকে শুরু করে চিটাগং রোড, ডেমরা, এদিকে হচ্ছে লালবাগ, এইসব সাইটে আপনি অ্যাভেলেবেল ফ্ল্যাট আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটা আবার আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিচেন, বেডরুম, কমন ওয়াশরুম সব কিছু খুব নেই। আপনারা যদি ফ্ল্যাটটা ফিজিক্যালি ভিজিট করেন আমি আশা করি আপনাদের ফ্ল্যাটটা খুবই পছন্দ হবে। তো আবারও বলে দিচ্ছি, যাদের বাজেট অনলি সত্তর লক্ষ টাকা আপনারা তারাই যোগাযোগ করবেন। সত্তর লক্ষ টাকার বিনিময়ে আপনি আপনার সুন্দর একটি আবাসস্থল এখানে পেয়ে যাচ্ছেন শনিরআখড়ার মতো জায়গায়। তো চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।